আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, নিউ একটি কালেকশন নিয়ে আমি আপনাদের মাঝে আসি, যেগুলো হচ্ছে হলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে বাটিক প্রিন্টের ওয়ান পিস কুর্তিগুলো, যা এগুলো হচ্ছে হলো আপনার এই গরমের সামার সিজনের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড়গুলো। আর এগুলো কিন্তু আজকে থাকবে একদম অবিশ্বাস্য মূল্যে, একদম পাইকারি মূল্যে। তো ভিউয়ার্স, দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে কালারগুলো দেখাই। তো এইটা হচ্ছে হলো ভিউয়ার্স একটা রেড কালার কন্ট্রাস্টের একটি ওয়ান পিস। এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাকে বলা হলো বাটিক স্পাইডার প্রিন্ট বলে এটাকে। এবং এখানে যে ফ্যাব্রিকটা যে আমরা যে ইউজ করেছি, এটা কিন্তু আপনার পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এটা আদি কটনের ভিতরে কিন্তু আপনার এই ফ্যাব্রিকের ভিতরে কিন্তু আপনার বাটিকের প্রিন্টটা কিন্তু করা যায়। এটা কিন্তু খুবই আরামদায়ক। আর এই ফ্যাব্রিকগুলো যখন গায়ে পরবেন ভিউয়ার্স, আপনি বুঝতে পারবেন যে কতটা হালকা ফিল করবেন আপনি। তো এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। তো আমরা কিন্তু গরমের সিজনের জন্য কিন্তু কমফোর্টেবল ফ্যাব্রিকটা কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এবং বানানোর ঝামেলা একদমই নাই, একদম রেডি ড্রেস নিয়ে আসে আমরা আপনাদের জন্য। এবং এখানে কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, দেখেন এখানে তো পকেট আছে ভিউয়ার্স, ঠিক আছে? এখানে আপনারা টাকা পয়সা ধন দৌলত রাখতে পারবেন, ফোন টোন সবকিছু রাখতে পারবেন। ওকে, তো এবার আমি চলে যাবো এটা অন্য আরেকটি কালারে। তো এটার আরেকটা কালার হচ্ছিল ব্ল্যাক কালার কন্ট্রাস্টের ভিতরে ভিউয়ার্স। এই যে দেখেন ব্ল্যাক কালার কন্ট্রাস্টের ভিতরে, এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। যারা এই ডিজাইনটা আপনারা পছন্দ করবেন তারা কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, তো সেখানে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন। তো এবার আমি চলে যাবো হলো পরবর্তী কালারে। তো এইটা হচ্ছে হলো গ্রিন কালার কন্ট্রাস্টের এই কুর্তিটা দেখেন, এটা হচ্ছে হলো গ্রিন কালারের ভিতরে fabric hundred percent pure cotton viewers. হ্যাঁ, আর এগুলো কিন্তু সাইজ পাবেন হলো এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন আপনারা। তো এগুলো হচ্ছে আপনার লং পাচ্ছেন হলো আপনারা ফর্টি ফাইভ লং পাবেন। এবং এটা আপনার হাতা যেটা হবে, হাতা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা হবে। এবং গলা কিন্তু আপনার এখানে কিন্তু ভি গলা করা হয়েছে। ওকে, এটা ভি গলা করা হয়েছে এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জয়েন্ট পাইপিং করে কিন্তু দেওয়া আছে, যেটা হচ্ছে হলো আপনার বাটিকের যে প্রিন্টটা যে আছে সেই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে। তো এবার আমরা চলে যাবো আরেকটা কালারে, যে এটা হচ্ছিল রেড অ্যান্ড ব্ল্যাক কালার কন্ট্রাস্টের এই কুর্তিটা ভিউয়ার্স। এই যে দেখেন এটা হচ্ছিল রেড অ্যান্ড ব্ল্যাক এর ভিতরে খুবই চমৎকার। যারা রেড ব্ল্যাক কন্ট্রাস্ট পছন্দ করেন তারা কিন্তু কোনোভাবে এটা মিস করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি ভিউয়ার্স। ওকে, এবং এটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা। আর এই যে এখানে আরেকটা যেটা আছে, তো এখানে আমরা এখন আরেকটা কালার দেখাবো, যে এটা হচ্ছে হলো বাসন্তীর ভিতরে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে। দেখেন এটাও কিন্তু খুব চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর চমৎকার। যারা একটু ইয়েলোইশ টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু কোনোভাবে কিন্তু এটা মিস করবেন না। ওকে, তো গরমে আরামদায়ক এই ডিজাইনগুলো কিন্তু পেতে আপনারা খুব দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনাদের পরিবার পরিজন এবং বন্ধু বান্ধব সবাই যেন এই ডিজাইনগুলো যেন দেখতে পারে। ওকে, তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তা এখানে হচ্ছে হলো আপনার এটা কিন্তু স্পাইডার প্রিন্টের ভিতরে, এখানে আপনার গ্রিন কালার এবং ইয়েলো কালার কিন্তু কন্ট্রাস্টের ভিতরে কিন্তু এই প্রিন্টটা করা হয়েছে। ওকে, আর এটা হচ্ছে হলো হাতাটা। ভিউয়ার্স যে দেখেন যে ব্যাক সাইডটা যে আছে, ব্যাক সাইডেও কিন্তু আপনার কিন্তু সেম প্রিন্ট করা। ওকে, আর ফ্যাব্রিক ভিউয়ার্স, ফ্যাব্রিকের কথা না বললে নয়, এগুলো হাতে না পাওয়ার আগ পর্যন্ত বুঝতে পারবেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন viewers, একটা ফোঁটা পরিমাণ মিক্সড নাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে হ্যাঁ এখানে এক ফোঁটা মিক্সড আছে, এক লক্ষ টাকা পুরস্কার। ওকে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। আর এই যে এখন আমরা দেখো আরেকটা ডিজাইন, যে এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। তো যারা আপনারা এগুলো কিন্তু সেল করার জন্য যারা চান যে আপনারা নিয়ে সেল করবেন, তারাও কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ওকে, আর এটা হচ্ছে হলো ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হ্যাঁ, আর এখানে হচ্ছে হলো গলার ডিজাইনটা। ওকে, তো এবার আমাদের আজকে শেষ এবং লাস্টের যে ডিজাইনটা, তো এটা হচ্ছে হলো আপনার পার্পেল কালারের ভিতরে ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে হলো পার্পেল কালারের ভিতরে। তো পার্পেল কালারটা যারা পছন্দ করবেন তারা কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। এবং হ্যাঁ, আরেকটা বিষয়, দামটা কিন্তু বলা হলো, হলো না, এটা প্রাইস হচ্ছিল এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা, রেডি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের বাটিক কুর্তি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু পকেট সহ। ওকে, যেখানে টাকা পয়সা রাখতে পারবেন। তো এরকম করে কিন্তু আপনার দেখে কিন্তু কেউ দিবেন, একমাত্র আমিই দিচ্ছি। তো বেশ, এরকম কিন্তু নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করে, এবং আমাদের ডিসক্রিপশনে গেলে ফেসবুক লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্কে ভিজিট করে আমাদের পেজটা একটু ঘুরে আসবেন, ওখানেও লাইক ফলো এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।